মোদির জামানায় তৈরি সাধের সংসদের কি বেহাল দশা! বারোশো কোটি টাকা খরচ করে যে সংসদ বানানো হয়েছিল, সেই সংসদ নির্মাণের গাফিলতি প্রকাশ্যে এসে গেল। না না, কোনো ছাদ থেকে জল চুইয়ে পড়েনি, একেবারে সংসদ ভবনের মেঝেতে বইছে জলধারা। দেখুন কি অবস্থা সংসদ ভবনের। সংসদ ভবনের মেঝেতে এভাবেই জলধারা বইছে। সংসদের এমন বেহাল অবস্থা প্রকাশ্যে আসতেই সর্বত্র রি রি পড়ে গিয়েছে। অবশ্য এই ভিডিওর সত্যতা যাচাই করেনি বিজনেস প্রাইম নিউজ। তবে এই ভিডিও যিনি করেছেন, সেই ভিডিওতেই কাউকে হিন্দিতে বলতে শোনা যাচ্ছে, ইয়ে হ্যায় হামারে রাজ্যসভা, যা দেখে এবং শুনে সর্বত্র ট্রোলিং শুরু হয়ে গিয়েছে। আর ওই ব্যাক ভয়েস থেকে শুনে মনে করা যাচ্ছে রাজ্যসভার ভেতরেই হয়তো ঢুকেছে জল। দেখুন সেই ভিডিও।
ये हमारा राज्यसभा, ये हमारा राज्यसभा।
বারোশো কোটি টাকা দিয়ে তৈরি সাধের নয়া সংসদ ভবনের এমন বেহাল অবস্থা কেন? অর্থাৎ এই জলস্রোত বইছে সংসদের উচ্চকক্ষে রাজ্যসভায়, কিন্তু একটু বৃষ্টি হতেই এমন জল থৈ থৈ অবস্থা কেন সংসদ ভবনের? লোকসভার সচিবালয় এই বিষয়ে এক দুর্দান্ত ব্যাখ্যা দিয়েছেন, যা শুনে অনেকে তাজ্জব, আবার অনেকেই ব্যাখ্যা শুনে ট্রোল্ড করাও শুরু করে দিয়েছেন। কি বলা হচ্ছে জানেন? বলা হচ্ছে সংসদ ভবনের উচ্চকক্ষ রাজ্যসভায় এমন জলধারা বইবার কারণ কাচের গম্বুজ বা ডোম। কি ব্যাখ্যা করা হয়েছে জানেন? নতুন সংসদ ভবনের কাচের গম্বুজ জোড়া লাগানো হয়েছিল, সেই সকল গম্বুজ আটকানোর জন্য ব্যবহার করা হয় এক ধরনের আঠালো পদার্থ। বলা হচ্ছে সেই আঠালো পদার্থ ঠিকঠাকভাবে হয়তো কাজে দিচ্ছে না, ফলে ফাঁক দিয়ে গড়িয়ে পড়েছে জল। কিন্তু গম্বুজ থেকে চুইয়ে পড়া জল সংসদ ভবনের মেঝেতে এভাবে বয়ে যাবে স্রোতের মতন, সেটা কোনোভাবে মানা সম্ভব? গত বৃহস্পতিবারেই সংসদ ভবনের ছাদ থেকে জল পড়ার ছবিটা প্রকাশ্যে এনেছিলেন তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর। সেই ভিডিও তিনি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন। সেখানে দেখা যায় সংসদ ভবনের মেঝেতেও জল ভর্তি। কি করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় তার জন্য অগত্যা বালতির উপরেই ভরসা রাখা হয়েছে। মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই কার্যত বারবার বিরোধীদের কাছে তো বটেই, এমনকি দেশবাসীর কাছেও ভালো রকম বিড়ম্বনায় পড়তে হচ্ছে এনডিএ সরকারকে। সংসদ ভবনে যা অবস্থা, তারপর আবার রাম মন্দির, অযোধ্যার রাম মন্দির নিয়েও ভালো রকম বিপাকে পড়তে হয় এনডিএ সরকারকে। ঢাক ঢোল পিটিয়ে যেভাবে রাম মন্দির নির্মাণ করা হয়েছিল, বর্ষা শুরুর মরশুমে বিপত্তির মুখে পড়তে হয় তাকেও। বলা হয় রামলালার গর্ভগৃহের ছাদ থেকে যেভাবে জল পড়ছে তা কার্যত মেনে নেন পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস নিজেই।
সেই সময় শ্রীরাম জন্মভূমির তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফ থেকে বলা হয়, এই জল আসছে বিদ্যুতের তার বেয়ে। সেই ব্যাখ্যাও যে খুব একটা ধোপে টেকে নি, সেটা নতুন করে বলার কিছু নেই। আর রাম মন্দিরের পর এখন আবার সংসদ ভবনের এই অবস্থা, যা আবারও বিড়ম্বনায় ফেলে দিল এনডিএ সরকারকে। তবে আবারও বলছি, এই ভিডিওর সত্যতা যাচাই করেনি বিজনেস প্রাইম নিউজ। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ, জীবন হোক অর্থবহ।